আজকে যাব পার্লারে, অনেকদিন ধরে আইব্রোস করানো হয় না, আর আজকে যেহেতু ফ্রি ছিলাম আর সঙ্গে পার্টনারও ছিল, তো ভাবলাম চলে যাই পার্লারে, আইব্রোটা করিয়ে আসি। তো এর জন্য ফটাফট রেডি সেডি হয়ে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়লাম। তার আগে টিউশনসগুলো সব ছুটি দিয়ে দিয়েছিলাম, আর এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এই সন্ধ্যাবেলায় রাস্তাঘাটগুলো একটু কীরকমই লাগে তাই না বলো, বোঝা যায় না কিন্তু ভিডিওর মধ্যে। তো আমি যাচ্ছি হসপিটাল মোড়ের পাশে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে, কিন্তু পার্লারের সামনে গিয়ে দেখি পার্লার বন্ধ। তো পার্লার বন্ধ দেখে মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ ঘুরে যেতে হচ্ছে। আর আমি অন্য কোনো পার্লার থেকে আইব্রোস করাই না, কারণ আমার আইব্রোস এমনি থিন রয়েছে, আরও খারাপ হয়ে যায়। দেন আমরা ব্যাক করলাম আর তারপর চলে গেলাম একটা ফাস্ট ফুডের দোকানে। সেখানে গিয়ে আমরা অর্ডার করেছিলাম চিকেন চাউমিন। তো আমাদেরকে বললো একটু ওয়েট করতে হবে। আর তারপর আমরা নিজেদের মধ্যে গল্প শুরু করে দিয়েছিলাম, যেটা আমরা মেয়েরা অ্যাজ ইউজুয়ালি করে থাকি।
আমাকে কথা বলতে, গল্প করতে
ভীষণ ভালো লাগে, কিন্তু তাদের হতে হবে আমার পছন্দের মানুষ এবং আমাকেও হতে হবে তাদের পছন্দের মানুষ। আর যারা পিঠ পিছে আমার বদনাম করে তাদের সঙ্গে আমি খুব একটা মেলামেশা করি না এবং ডিস্টেন্স মেনটেন করি বলা চলে। তো এরপরে আমাদের চিকেন চাউমিনটা চলে এসেছিলো, তারপরে আমরা এটাকে ফিনিশ করলাম, খেতে ভীষণ ভালো ছিল। আর তারপরে আমরা বাজারের ভেতর দিয়ে হাঁটা চলা শুরু করলাম, কারণ আমি যার সঙ্গে গিয়েছি, মানে যে দিদিটা আমার সঙ্গে ছিল, সে একটু বাজার করবে। আর এখানে একটা চাপাকল দেখতে পেয়েছিলাম, আর আমাদের বোতলে জলটা ফিনিশ হয়ে গেছিলো, তো ভাবলাম জল হবে হয়তো, কিন্তু গিয়ে দেখছি জল পড়ছে না।
এরপরে আমরা চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে মিষ্টি খেতে। আমার তো খেতে ইচ্ছে করছিল না, কারণ চাউমিন খেয়ে পেট ভরে গেছিলো। তো সেই দিদিটার কথা রাখতে একটা মাত্র মিষ্টি নিয়েছিলাম, আর মিষ্টিটা খেতেও ভালো ছিল। আর তারপর আমরা চলে গেলাম বাজারের ভেতরে।
আর কন্টিনিউ বৃষ্টি হবার কারণে বাজারের রাস্তা তো প্রচুর খারাপ হয়ে আছে, যেখানে সেখানে জল জমে আছে, আর জল জমার ফলে পুরো বাজার কাদা কাদা হয়ে গেছে। আর বাজারে ঢুকে আমরা সবজির দাম তো শুনে অবাক হয়ে গেছি, একেবারে একেবারে আকাশ ছোঁয়া দাম। তোমাদের ওখানেও কি সবজির দাম এরকম আকাশ ছোঁয়া হয়ে গেছে? প্লিজ কমেন্টস করে জানাবে। আলু এখানে 30 টাকা নর্মাল আলু, আর ভালোটা 35 টাকা। আর সবজি তো সব 80 টাকা করে কেজি, টমাটো 60 টাকা, কোথাও কোথাও 80 টাকা, লঙ্কার পোয়া 40 টাকা। ও মাই গড, কোথায় আলু 20 টাকা করে কেজি ছিল, টমাটোর 10 টাকা কেজি ছিল, নর্মাল সবজি 20 টাকা এরকম ছিল।
আমার মনে হয় এই বৃষ্টির কারণেই সবজির দামগুলো এত বেড়েছে, তাই না বলো? এরপরে দিদি কিছু কাঁচা সবজি নিয়ে নিল, আর তারপরে আমরা ভাবলাম চিকেন নিব। তো আমরা তারপরে চলে গেলাম একটা চিকেনের দোকানে। চিকেনের দোকান থেকে হাফ কেজির মতো আমরা চিকেন নিয়ে নিলাম। জাস্ট তিনজন মানুষ খাবো, তো তিনজন মানুষের জন্য হাফ কেজি চিকেন একেবারে ফাটাফাটি। তো এরপরে চিকেন নিলাম, দেন আমরা ভাবলাম ফুচকা খাবো সবচেয়ে লাস্ট। তো এরপরে চলে গেলাম একটা ফুচকার দোকানে। তো ফুচকাওয়ালা কাকুটা অন্যের জন্য ফুচকা প্যাক করে দিচ্ছিল।
এরপরে পার্সেল করা হয়ে গেলে তারপরে আমাদের দাওয়া শুরু করেছিল, আর আমরা 20-20 টাকার বলেছিলাম, আর এখানে 20 টাকার 10টা করে দিচ্ছিলো। অন্যান্য জায়গায় তো 10 টাকার 4টা করে দেওয়া হয়, মানে 4 4 8টা 20 টাকার, কিন্তু এখানে দুটো বেশি দিচ্ছিল। আর এই দোকানটিতে তোমরা যদি খেতে আসতে চাও তাহলে এটার অ্যাড্রেস রয়েছে মাটিগাড়ার যে ইলেকট্রিক অফিস রয়েছে তার ওখানেই। আর খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। এরপরে আমরা খাওয়া শেষ করলাম, দেন সব কিছু কমপ্লিট করে এখন বাড়িতে যাচ্ছি। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে লাইক করবা, কমেন্টস করবা, শেয়ার করবা। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, বাই।